হ্যালো, প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন হাতি কিন্তু, আমরা কিন্তু আসলে দিনের বেলা ভিডিও করি, আজকে দেখেন রাত্রের বেলায় একদম মানে খুব দ্রুত কাছে এসে গেছে। এখানে কিন্তু প্রচুর লোক আছে, হাতি দেখার জন্য আসছে তারা। আর যার ধান ক্ষেত, সে কিন্তু ধান ক্ষেত ছেড়ে দিয়েছে। আসলে এখানে কিন্তু প্রচুর পরিমাণে একটি ক্ষতি হয়ে গেল। এই ক্ষতিপূরণ কে দিবে? এই ক্ষতিপূরণ কে দিবে?
অনেকগুলো হাতি আসলে, কতগুলো হাতি গোনার মতো না, কারণ
14টা, 13টা।
পাহাড়ের পাশে ওই পাশ চার পাঁচটা।
ওইটা কি তোর তো কইলাম, তুই বিশ্বাস করলি না। ইয়ে রে, নুরুলে ফোন দিছো বাইক না। তো বেটা, এটা উড়াই লাইতেছে।
সর্বনাশ, অনেকগুলা দেখেন কত।
আরো আইতাছে, আরো আইতাছে। ওই যে সবটি আইতাছে।
মনে হয়।
সবটি আইতাছে।
দেখেন, দেখেন, দেখেন। এই নজরুল ভাই, আপনি
এই যে, এই যে, এই যে, সবগুলো আইতাছে।
দেখেন, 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 সর্বনাশ।
একদম দিনের মতন রাত হয়ে গেছে। ধান খেতে হাতি খায়া লাইলো, ধান খেতে হাতি খায়া লাইলো। এতদিন হাতি বলে ধান খাইছে, এখন ধানে হাতি খাইতেছে। আচ্ছা।
একই ক্যাটাগরি ভিডিও হইতেছে তো।